মোবাইলের মেমোরি থেকে অথবা পেন ড্রাইভ থেকে ডাটা হারায়নি অথবা ডাটা ফরম্যাট হয়ে যায়নি এরকম খুব কমই লোক পাওয়া যায়। তো আজকে আমি দেখাবো কিভাবে ডাটা হারিয়ে যাওয়া ডাটা আপনি রিকভারি করতে পারবেন। তো আমি আমার পেন ড্রাইভে একটা ফাইল কপি করে আমার পেন ড্রাইভে নিয়ে যাচ্ছি। তো এখানে আমি পেস্ট করে দিচ্ছি। ওকে, এবার আমি এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমার কি কি ফাইল আছে। এই ফাইলগুলো আমি আবার রিকভারি করে এই একই রকমের অবস্থায় আপনাদেরকে আমি দেখিয়ে দেব। আপনারা দেখে নিন যে আমি এই ফাইলগুলোই আবার সেমভাবে রিকভারি করে আমি আপনাদের দেখাই দেব। তো প্রথমে আমার কি করতে হবে, আমার পেন ড্রাইভটা আমি ফরম্যাট দিয়ে দেব। ওকে, আমি ফরম্যাট দিয়ে দিলাম আমার pen drive. Okay, pen drive format হয়ে গেছে। এই যে দেখেন পেন ড্রাইভের ভিতরে কিছুই নেই। তো এবার আমার এটা রিকভারি করার জন্য একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। প্রথমে আমরা ক্রোম ব্রাউজারে যাব, তারপর এখানে সার্চ বারে লিখব রিকোভা। রিকোভা নামের এই কথাটা লিখে আমরা সার্চ দিব। দেন এরকম একটা ইন্টারফেস আসবে, ডাউনলোড রিকোভা, এটাতে আমরা ক্লিক করব। Okay, download free version. Okay, এটাই ক্লিক করার পরে নিচে এরকম একটা আসবে, আপনারা ফ্রি ডাউনলোডে দিবেন, আবার ডাউনলোডে দিবেন। আমার সফটওয়্যারটি ডাউনলোড হওয়ার জন্য জায়গা নির্বাচন করতেছে, আপনি আপনার জায়গা প্রয়োজন মতো নির্বাচন করে নেবেন। ওকে, সফটওয়্যারটি ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। এবারে সফটওয়্যারটি ইনস্টল করব। এখানে ডাবল ক্লিক অথবা রান অ্যাডমিনিস্ট্রেটর, এটাই দিয়ে আপনি সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন।
ইনস্টল প্রসেসিং, ইনস্টলে দিব, ইনস্টল হচ্ছে। দেন এটা টিকমার্ক উঠিয়ে দিয়ে এটা ক্লোজ দিয়ে দিলাম। ওকে, রান। এবারে নেক্সট দিয়ে দিলাম। এবার দেখেন এখানে অল ফাইল নামের একটা অপশন আছে। আমরা এই অল ফাইল দিলে কম্পিউটারে যত ধরনের ফাইল আছে সি ড্রাইভ থেকে শুরু করে সমস্ত কিছু স্ক্যান শুরু করে দিবে। তো আমরা অল ফাইল দেব না, নেক্সট। এবারে আমরা কি করব, এখানে নির্দিষ্ট যে ফাইলটা আমার ব্রাউজ থেকে আমি আমার ইউএসবি ড্রাইভটা সিলেক্ট করব, কারণ আমার ইউএসবি ড্রাইভটা ফরম্যাট হয়ে গেছে। ওকে করে দেব, দেন নেক্সট দিয়ে দেব। ওকে, ডিপ স্ক্যান, এটা টিক মার্ক করে দিব, নেক্সট দিয়ে দেব। এবার আমার স্ক্যানিং শুরু হয়ে গেছে। আমার 100% যখন হবে তখন আমার পুরো ফাইল চলে আসবে। এই যে আমার 100% হয়ে গেছে, আমার ফাইল চলে আসছে। এবারে দেখেন আমার যেসব ফাইল ডিলিট হয়ে গেছিল সেসব ফাইল এখানে চলে আসছে। আমি যেই ইয়াটা কপি করে রাখছি ফাইলটা, সেই ফাইলটা চলে আসছে। প্রথম যে ফাইলটা আমি রাখছিলাম সেটা এখানে ডেট দেখেই বোঝা যাচ্ছে যে এগুলা আপনার আমি কিছুক্ষণ আগে ডিলিট করছি। আর এটার ফোল্ডারের নাম আপনার আসবে না, ফোল্ডারের নাম, কারণ এটা ডিলিট হয়ে যাওয়ার পরে ফোল্ডারের আর কোনো অস্তিত্ব থাকে না। এবার দেখেন নিচে যেসব ফাইলে গ্রিন চিহ্ন দেওয়া আছে এইসব ফাইল আপনি রিকভারি করতে পারবেন। আর যেসব ফাইলে গ্রিন সিগন্যাল ছাড়া রেড কালারের সিগন্যাল দেওয়া আছে এইসব ফাইলগুলো আপনি রিকভারি করতে পারবেন না। আপনি যদি রিকভারি করেনও সেসব ফাইল ওপেন হবে না। সো আমি আমার যেসব ফাইল গ্রিন সিগন্যাল আছে ওই সব ফাইল আমি টিকমার্ক করে দেব,
তুমি রোজা রাখছো, তুমি কি বলবা?
দেন রিকভারি করব।
এই যে দেখেন, এখানে কিছু 3GB file আছে, আগের যেসব পুরাতন ফাইল সেসব ফাইলও শো করতেছে।
আজকে তো তুই শাহজি বাজারে জয়েন করতে পারিস।
এবং আমি যে নতুন যে ফাইল যেটা ডিলিট করছি সেটা আমার এই প্রথমেই আছে, সেটা ডেট তারিখ দেখিয়ে আমি বুঝতে পারতেছি এবং এটার ফাইল সাইজ দেখেও আমি বুঝতে পারতেছি।
না, এই আমার এখানে জয়েন করতে তো এখন আসেনি। আজকে জয়েন না, ও 5 তারিখে জয়েন না।
আপনি অনেক সময় দেখবেন যে যেসব ফাইল আপনার ডিলিট হয়ে গেছে সেসব ফাইলের নাম অথবা আপনার ডেট তারিখ এগুলো দেখলে আপনি বুঝতে পারবেন।
আরে বললাম তো শাহাজি বাজার, পাগলা। হ্যাঁ, প্যারাগন বলো শাহাজি বাজার।
আর অনেক সময় দেখা যাচ্ছে যে ফাইলের অনেক সময় নাম পরিবর্তন হয়ে যায়, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন না।
আজকে 5 তারিখ, 5 তারিখেও জয়েন না, আজকে আসার কথা।
তবে সেক্ষেত্রে বুঝতে না পারলেও আপনি দেখবেন যে এটা কত এমবি আছে এটা দেখবেন।
হ্যালো।
আর এই যে ফাইলগুলা আমি সিলেক্ট করে নিচ্ছি, যেগুলো প্রথমে আমার ডিলিট হয়ে গেছিল সেসব ফাইল আমি একটা একটা করে মার্ক করে নিচ্ছি। আর যদি আপনি অল মার্ক দেন, অল মার্ক দিলে পুরো মেমোরিতে যত ডাটা আছে সমস্ত ডাটা আপনার সিলেক্ট হয়ে যাবে। দেন আপনি ওটা রিকভারি করতে পারবেন। যেহেতু আমি সব ফাইলগুলা রিকভারি করব না, সেক্ষেত্রে আমার যেটা যেটা দরকার সেই ফাইলগুলো আমি রিকভারি করব। এরপরে রিকভারি যে এই ডান কর্নারে যে রিকভারি আছে ওটা আমি রিকভারি করব। তো আপনি সবসময় খেয়াল রাখবেন, আপনি মেমোরিতে আপনার যেটা ফাইলটা যেখান থেকে ফরম্যাট হয়ে গেছে এখান থেকে আপনি রিকভারি করবেন না। আপনি আপনার ল্যাপটপ অথবা কম্পিউটারের একটা নির্দিষ্ট ফাইল সিলেক্ট করে নেবেন এবং অথবা ফোল্ডার করে নেবেন, সেখানে আপনি এই ফাইলগুলো রিকভারি করে নেবেন। এই যে দেখেন, আমার ফাইলগুলো রিকভারি করা হয়ে গেছে। এবার আমি আপনাদের দেখাবো যে আমি যেই ফোল্ডারটায় রিকভারি করেছি সেই ফোল্ডারটা, এই যে আমার যে ফাইলগুলা, সমস্ত ফাইলগুলো এখানে আইসা জমা হয়েছে। এই যে আমি দেখাই দিচ্ছি। এভাবে চাইলে আপনি আপনার ফাইলগুলা রিকভারি করতে পারেন। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।